নিমুরা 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 আরে কাঁচা কাঁচা ছোট ছোট নিম।
সিনেমার গল্পে নকলের প্রবণতা আমাদের বাংলা সিনেমার জন্য নতুন কিছু নয়। ৭০ দশক থেকেই এই নকল ছবির প্রবণতা চলে আসছে। দর্শক, আমি রমিজ আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি my cineview তে। আজকের ভিডিওতে আমরা নকল ছবি নিয়ে কথা বলবো।
থাকো যদি কাছাকাছি মনে হয় বেঁচে।
শাবনূর রিয়াজ আমাদের চলচ্চিত্রে একটি জনপ্রিয় জুটি। এই জুটির 10টি নকল ছবির গল্প নিয়ে সাজানো হয়েছে আজকের ভিডিও। তাহলে চলুন কথা না বাড়িয়ে সরাসরি দেখে নিই শাবনূর রিয়াজ জুটির 10টি আলোচিত জনপ্রিয় সিনেমা, যেগুলো ছিল ভারতীয় সিনেমার নকল।
প্রেম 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 জীবনে এলো এই মন প্রান্ত।
তালিকার 1 নম্বরে আমরা রেখেছি মন মানে না ছবিটিকে।
মন মানে না, আমার মন মানে না।
90 দশকের বলিউডের বিখ্যাত ছবি হাম আপকে হ্যায় কৌনের অনুকরণে এই ছবিটি নির্মাণ করেন মতিন রহমান। ছবিতে আহমেদ ইমতিয়াজ বুলবুলের সুরে বেশ কিছু জনপ্রিয় গান রয়েছে। ছবিটিও বক্স অফিসে ভালো ব্যবসা করেছে।
তুমি হাজার ফুলের মাঝে একটি গোলাপ।
ছবিতে মাধুরীর জায়গায় শাবনূর অভিনয় করেছেন এবং সালমান খানের স্থলে রিয়াজকে দেখা গেছে। এই ছবিটি 1997 সালের শেষ দিকে মুক্তি পায় এবং শাবনূর রিয়াজ জুটির প্রথম চলচ্চিত্র ছিল এটি। তালিকায় নাম্বার 2-এ রয়েছে বিয়ের ফুল।
সজনা প্রাণ সজনা ও আমার প্রাণ সজনা।
তোমায় দেখলে মনে হয় হাজার বছর তোমার সাথে ছিল পরিচয়, কিংবা ওই চাঁদ মুখে যেন লাগে না গ্রহণ, এরকম জনপ্রিয় গানের ছবি বিয়ের ফুল 1999 সালের অন্যতম ব্যবসা সফল একটি ছবি।
ওই চাঁদ মুখে যেন লাগে না গ্রহণ।
এ ছবিটিও মূলত বলিউডের একটি ছবির অনুকরণে নির্মিত হয়েছিল। ছবিটির নাম দেওয়ানা। দেওয়ানা ছবিতে শাহরুখ খান, দিব্যা ভারতী এবং ঋষি কাপুরকে দেখা গেছে। এ ছবিতে দিব্যা ভারতীর চরিত্রে শাবনূর, ঋষি কাপুরের চরিত্রে শাকিল খান এবং শাহরুখ খানের চরিত্রে রিয়াজ অভিনয় করেছেন। তালিকায় নাম্বার 3-এ রয়েছে এ বাঁধন যাবে না ছিঁড়ে।
এ বাঁধন যাবে না ছিঁড়ে।
কাজল এবং অনিল কাপুর অভিনীত হাম আপকে দিল মে রেহতা হে একটি জনপ্রিয় ছবি। এ ছবিটি আবার তামিল একটি ছবির রিমেক ছিল। হাম আপকে দিল মে রেহতা হে ছবির অনুকরণেই এফআই মানিক নির্মাণ করেছেন এ বাঁধন যাবে না ছিঁড়ে। ছবিতে শাবনূর রিয়াজ জুটি অভিনয় করেছেন। এ ছবিটি 2000 সালের প্রথম ঈদুল ফিতরে মুক্তি পায় এবং বক্স অফিসে ভালো সাড়া ফেলে। এই একই গল্প নিয়ে পরবর্তীতে জিৎ এবং কোয়েল মল্লিককে জুটি করে ভারতীয় বাংলা একটি ছবি হয়েছিল। তালিকায় নাম্বার 4-এ রয়েছে নারীর মন।
আশিক দিওয়ানা হয়েছে।
এ বাঁধন যাবে না ছিঁড়ে যে ঈদে মুক্তি পায়, অর্থাৎ 2000 সালের প্রথম ঈদুল ফিতরে নারীর মন ছবিটিও মুক্তি পায়। শাবনূর রিয়াজ জুটির পাশাপাশি এ ছবিতে শাকিল খানও ছিলেন।
নীল চাঁদেরই ভরা জোছনা আলো চন্দন।
কাদাম দেশাম নামের একটি তামিল ছবি ছিল, যে ছবিটিতে নায়িকা ছিলেন তাবু। এ ছবিতে এ আর রহমানের মিউজিকও ছিল। সেই একই ছবিকে হিন্দিতে রূপান্তর করে মুক্তি দেওয়া হয়েছিল এবং সেই ছবির গল্প দ্বারাই বাংলাদেশে নারীর মন ছবিটি নির্মাণ করেছেন মতিন রহমান।
চাঁদে ভরা জোছনা ঝরে পড়ুক তোমার গা।
এ ছবিটিও বক্স অফিসে ব্যবসা সফল হয়েছিল। তালিকায় নাম্বার 5-এ রয়েছে এই মন চায় যে।
মেঘে লুকালো
সঞ্জয় লীলা বানসালের বিখ্যাত ছবি হাম দিল দে চুকে সানম দ্বারা অনুপ্রাণিত হয়ে এই মন চায় যে ছবিটি বানানো হয়েছে। অনুপ্রাণিত বলা ভুল হবে, এই ছবিটি একেবারে ফ্রেম টু ফ্রেম কপি করা হয়েছে।
দৃষ্টিকে।
হাত পুড়ে যাবে তো?
পড়তে দিন।
ছবিটিতে ঐশ্বর্য রায়ের চরিত্রে শাবনূর, সালমান খানের চরিত্রে রিয়াজ এবং অজয় দেবগনের চরিত্রে ফেরদৌসকে দেখা গেছে। এ ছবিটিও বক্স অফিসে ব্যবসা সফল হয়েছিল। তালিকায় নাম্বার 6 রয়েছে বস্তির মেয়ে।
আমার মনের অঙ্গনে সুখের ফাগুন এলো বুঝি।
শ্রীদেবী অভিনীত চালবাজ ছবিটি শ্রীদেবীর দ্বৈত চরিত্রে অভিনয়ের কারণে বিখ্যাত হয়ে আছে। সেই ছবিটির গল্প দ্বারা অনুপ্রাণিত হয়ে আজাদি হাসনাত ফিরোজ নির্মাণ করেছেন বস্তির মেয়ে। ছবিতে শাবনূর দ্বৈত চরিত্রে অভিনয় করেছেন।
তুই হইলি বোম্বাই মরিচ গরম মশলা।
শাবনূরের তুখোড় অভিনয় এই ছবিটিকেও আলোচনার কেন্দ্রবিন্দুতে নিয়ে আসে। এ ছবিতে নায়ক চরিত্রে ছিলেন রিয়াজ এবং ফেরদৌস।
এই মধুর লগনে আরো কাছে আস।
তালিকায় 7 নম্বরে রয়েছে স্বপ্নের বাসর।
একটা জীবন একটাই মন।
শাবনূর রিয়াজ জুটির সাথে ছবিতে অভিনয় করেছেন শাকিব খানও। জনপ্রিয় হিন্দি ছবি দিলওয়ালের অনুকরণে এই ছবিটি নির্মাণ করেছেন এফআই মানিক। এ ছবিটি মুক্তি পায় 2001 সালের ঈদুল ফিতরে। এ ছবিটিও বক্স অফিসে হিট হয়।
তোমাকে এমন করে রেখেছি বুকে।
তালিকা 8 নম্বরে রয়েছে শ্বশুরবাড়ি জিন্দাবাদ।
তোমার আমার বিয়ের কথা থাকলো না গোপন, জানুক জানুক দেশ।
1989 সালে অনিল কাপুর, মাধুরী দীক্ষিত, হেমা মালিনীকে নিয়ে নির্মিত হয় জামাই রাজা। এই ছবির গল্প দ্বারাই পরবর্তীতে কলকাতায় শ্বশুরবাড়ি জিন্দাবাদ নামের একটি ছবি মুক্তি পায় 2000 সালে। দেবাশিস বিশ্বাস সেই কলকাতার ছবিটিকে আবার হুবহু নকল করে বাংলাদেশে নির্মাণ করেছেন শ্বশুরবাড়ি জিন্দাবাদ নামেরই একটি ছবি। ছবিতে শাবনূর রিয়াজ জুটিকে দেখা যায় এবং এ ছবিটি 2001 সালের ঈদুল ফিতরে মুক্তি পায়।
আমি ছিলাম একা একা, তোমার সাথে হলো।
এটিও দারুণ ব্যবসা সফল হয়। ইনফ্যাক্ট শাবনূর রিয়াজ জুটির অন্যতম বড় হিট ছবি ছিল এটি। তালিকায় 9 নম্বরে রয়েছে হৃদয়ের বন্ধন।
বধূ বেশে কন্যা যখন
শিল্পা শেঠি, সুনীল শেঠি এবং অক্ষয় কুমার অভিনীত ধড়কন ছবির গানগুলো যেমন জনপ্রিয়তা পেয়েছিল, ছবিটিও তেমনি জনপ্রিয়তা পেয়েছিল। তো সেই ধড়কন ছবির অনুকরণেই এফআই মানিক নির্মাণ করেছেন হৃদয়ের বন্ধন নামের ছবি। এই ছবিটি 2002 সালের ঈদুল আজহায় মুক্তি পায়। ছবিতে শিল্পা শেঠির চরিত্রে শাবনূর, সুনীল শেঠির চরিত্রে আমিন খান এবং অক্ষয় কুমারের চরিত্রে রিয়াজ অভিনয় করেছেন।
এমনটা বলেছে আমাকে, সে ভালোবেসেছে তোমা।
তালিকায় নাম্বার 10-এ রয়েছে সুন্দরী বধূ।
তুমি যদি সুখী হও তারও।
আমজাদ হোসেন যদিও ছবির শুরুতে বলেছেন যে এটি শরৎচন্দ্রের বৈকুণ্ঠের উইল গল্প থেকে অনুপ্রাণিত, কিন্তু বাস্তবে এ ছবির গল্প মূলত মাধুরী দীক্ষিত এবং অনিল কাপুর অভিনীত বেটা ছবির অনুকরণে নির্মিত হয়েছে। তারপর আমজাদ হোসেন কিছুটা হলেও ছবিতে ভিন্নতা এনেছেন, বিশেষ করে ছবির গানগুলো তিনি নকল করেননি। এছাড়া ছবিটি নির্মাণ শৈলীর দিক থেকেও বেশ পরিচ্ছন্ন এবং প্রশংসিত একটি ছবি ছিল। এ ছবিটি মুক্তি পায় 2002 সালের ঈদুল ফিতরে।
চিঠি নাই, পত্র নাই, প্রেম তো হয়ে।
ভিডিওটি কেমন লাগলো তো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এছাড়া ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং এ ধরনের ভিডিও নিয়মিত পেতে সাবস্ক্রাইব করুন my cineview. ধন্যবাদ সবাইকে, ভালো থাকুন সবসময়।